আসসালামু আলাইকুম। আমি আজকে অন্যরকম একটা রেসিপি করব, পাকা আম দিয়ে বিট লবণ দিয়ে মাখাবো অন্যভাবে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। জ্বর হয়েছে, মুখের স্বাদটা নষ্ট না হয়ে যায়, স্বাদটা ফিরে আনার জন্য। পিঠটা আগেই কেটে রেখেছিলাম। আমটা অনেক মিষ্টি, এটা হলো আম রূপালি, অনেকে চিনেন, যেহেতু যারা আম প্রিয় আছেন তারা অনেকেই চিনেন। এই আমটা আমার ছেলে উল্টে পাল্টা কথা বলে, পারি বলতেছে নানি, কথা বাদে। বন্ধু এক দেখাইছি এই আমটা ই করা, এখন দেখাইতেছি কীভাবে এটা বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য এইভাবে করতেছি, যাতে বাচ্চাদের আকর্ষণটা বাড়ে। দেখেন ঘুরে ঘুরে দেখাইতেছি আমটাকে আমি সুন্দর করে। দেখেন এখন আমি এটার উপর বিট লবণ ছড়িয়ে দেব। মিষ্টি খাইতে চাইতেছে না, এখন আমি বিট লবণ দিব। এরপরে এক পিস লেবু অ্যাড করবো এখানের সাথে। এটা হচ্ছে কাগজি লেবু। বাবা আসো, এই যে খাও, আসো। দেখেন আমার খাবারটা কি লোভনীয় লাগতেছে, আমটা। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।